এবার যেদিকে নজর রাখবো, স্বাস্থ্য ভবনের সামনে এখনো আন্দোলন চলছে জুনিয়র ডাক্তারদের, 40 দিনে পড়েছে তাদের এই আন্দোলন। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছে অভ্রদীপ, সরাসরি আমরা কথা বলার চেষ্টা করবো। অভ্রদীপ, 40 দিনে পড়েছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, তারা এখনো তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবিতে অনড় রয়েছে, কি বলছেন তারা একটু জানার চেষ্টা করো।
একদমই দেখো, 40 দিন পেরিয়ে গেছে এই আরজিকরের তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণ কাণ্ডে যে আন্দোলন শুরু করেছে জুনিয়র ডক্টর ফ্রন্ট, সেই আন্দোলনের প্রায় 40 দিন পেরিয়ে গেছে। স্বাস্থ্য ভবনের সামনে এই অবস্থান মঞ্চেরও প্রায় নবম দিন আজ, এখনো পর্যন্ত কিন্তু এই অবস্থান মঞ্চে কিন্তু অবস্থান চলছে এবং সেই অবস্থান কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছে জুনিয়র ডক্টর ফ্রন্ট। তুমি জানো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দুদিন আগেই বৈঠক হয় জুনিয়র ডক্টর ফ্রন্টের 40 জন প্রতিনিধির। সেখান থেকে মুখ্যমন্ত্রীর তরফে একাধিক প্রতিশ্রুতি দেওয়া হয়, একাধিক দাবি মেনে নেওয়া হয় জুনিয়র ডাক্তারদের। সেখানে যেরকম কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে অপসারণ, তার পাশাপাশি ডিসি নর্থ অভিষেক গুপ্তকে সরানো থেকে শুরু করে ডিএমই, ডিএইচএস এদের সরানো হয় এবং গতকালই এই সব সমস্ত কাজগুলি কিন্তু সরকারের তরফে অফিসিয়ালি নোটিফিকেশন জারি করে বলা হয়েছে। কিন্তু স্বাস্থ্য সচিবের অপসারণ এবং তার পাশাপাশি এই মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এই দুটি দাবি কিন্তু এখনো পর্যন্ত পূরণ হয়নি জুনিয়র ডাক্তারদের। সেই দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ কিন্তু এই অবস্থান মঞ্চ চালিয়ে নিয়ে যাবেন তারা, তেমনটাই কিন্তু তারা জানিয়েছেন। আজকে সকাল 11:19 নাগাদ জুনিয়র ডক্টর ফ্রন্টের কাছে তরফ থেকে রাজ্যের মুখ্য সচিবের কাছে একটি মেল গিয়েছে, যেখানে বলা হয়েছে যে স্বাস্থ্য সচিবের অপসারণ থেকে শুরু করে তাদের যে 4 নম্বর এবং 5 নম্বর পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টটি কিন্তু এখনো অমীমাংসিত রয়েছে। তার জন্য কিন্তু জুনিয়র ডক্টর ফ্রন্ট চায় আজকে মুখ্য সচিব এবং এই যে টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের সঙ্গে বৈঠকের জন্য আজকেই তারা সময় চেয়েছেন। এখনো পর্যন্ত মুখ্য সচিবের তরফে কোনো রকম উত্তর মেল এসে উত্তর পাঠায়নি। কিন্তু আমরা যেটা জানতে পারছি যে আর কিছুক্ষণের মধ্যেই এই জুনিয়র ডক্টর ফ্রন্ট তাদের নিজেদের মধ্যে আবারও জেনারেল বডি মিটিং ডেকেছেন এবং তারা পরবর্তী কর্মসূচি আন্দোলনের মুখ কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা কিন্তু তারা ঠিক করবেন। এবং এই যেরকম একদিকে যেরকম তাদের আন্দোলন চলছে, অন্যদিকে তাদের দাবি দাওয়া পূরণের জন্য যে তাদের দাবি দাওয়া পূরণের যে দাবি সেগুলো তারা রাখছেন। এই বেশ কিছু দাবি তারা সরকারকে মানাতে সক্ষম হয়েছেন এবং আরও বেশ কিছু দাবি রয়েছে জুনিয়র ডাক্তারদের, সেই দাবিগুলো কিন্তু তারা সেই নিয়ে তারা বৈঠকে বসতে চান। এই যে মুখ্য সচিবের সঙ্গে তারা কিন্তু চান যে তাদের যে সমস্ত দাবি, সেই সমস্ত দাবিগুলো মেনে নেওয়া হোক। তার পাশাপাশি আমরা কয়েকজন জুনিয়র ডাক্তারের সঙ্গে কথা বলতে চাইবো। দিদি, একটু যদি কথা বলি আপনার সঙ্গে, আজকে তো আপনাদের তরফে মেল পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে, সেই মেলের কি এখনো পর্যন্ত রিপ্লাই কোনো এসেছে আপনাদের কাছে?
না, এখনো কোনো মেইলের রিপ্লাই আসেনি। আমি কিন্তু জুনিয়র ডক্টর নই,
আপনাদের তরফে কি কি দাবি করা হয়েছিল?
মানে জুনিয়র ডাক্তারের তরফ থেকে না, 5টা দাবি ছিল, সবাই আমরা জানি। জাস্ট মোমেন্ট, আমি কিন্তু জুনিয়র ডক্টর নই, আমি সাধারণ নাগরিক।
আচ্ছা, সাধারণ নাগরিক হিসেবে আপনি এখানে এসেছেন, আপনি তো নিশ্চয়ই জানেন একাধিক দাবি মেনে নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর তরফে, তার পাশাপাশি বেশ কিছু দাবি এখনো রয়েছে, তার জন্যই অবস্থান চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা জানি যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা পরিস্থিতি দেখতে গিয়েছেন। আমরা যেটা জানা যাচ্ছে যে মুখ্য সচিবও তাদের মুখ্যমন্ত্রীর সঙ্গেই রয়েছেন। কিভাবে দেখছেন বিষয়টা? জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে মেল করা হয়েছে, সেই মেলের রিপ্লাই এখনো আসেনি।
দেখুন, মেলের রিপ্লাই আসেনি, সেটার অপেক্ষা তো সবাই করছি, আমরা সাধারণ নাগরিক যারা তারাও সেই অপেক্ষায় রয়েছে। কিন্তু আমি এখানে তার যে কটা দাবি মেনে নিয়েছেন সেখানে আমি একটা কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে উনি ট্রান্সফার করেছেন, বিনীত গোয়েলকে এক্সাম্পল ধরি, ওনার ট্রান্সফার হয়েছে এবং ট্রান্সফার হয়েছে ওনার পছন্দ মতো জায়গায়, যেখানে আমার মতে, আমি সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই যে তার টার্মিনেশন হওয়া উচিত ছিল, ট্রান্সফার নয়। এবং তার পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হয়েছে, অর্থাৎ এটা একটা অ্যাওয়ার্ড দেওয়ার মতো, এটা একটা গিফট করার মতো বলা যেতে পারে, তার প্রমোশন করে দেওয়া হলো। সুতরাং আমরা নাগরিকরা এখনো বুঝতে পারছি না এটা সিম্পলি একটা আইওয়াশ না সত্যি এর থেকে মানে কিছু বিচার হতে চলেছে বলে।
সুপ্রিম কোর্টে গতকাল শুনানি হয়েছে, সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সেটা দেখে তারা বিচলিত। কি এমন থাকতে পারে বলে সাধারণ মানুষ হিসাবে আপনি মনে করছেন?
সাধারণ মানুষ হিসেবে কি মনে করছি সেটা আমিও এই মুহূর্তে বলতে রাজি নই। তবে হ্যাঁ, এইটা বলতে পারি যে প্রশাসনের থেকে হয়তো কেউ জড়িয়ে রয়েছে, তার জন্যই সুপ্রিম কোর্ট এতটা মানে সেই জায়গাটা বিতর্কিত তারা মনে করেছেন। তবে সাধারণ মানুষ হিসেবে আমি কি পার্সপেক্টিভ রেখেছি, কি মনে করছি সেটা এই মুহূর্তে টেলিভিশনের সামনে আমি বলতে রাজি নই। ডেফিনেটলি আমরা প্রশাসনকে অনেকটাই রেসপন্সিবল মনে করছি, তার দুর্বল ডিসিশনসকে, দুর্বল ইনিশিয়েটিভসকে আমরা সমালোচনা করছি।
একদমই। ক্যামেরা পার্সন স্বপন রায়কে বলবো আরো একবার এই আন্দোলন অবস্থান মঞ্চের ছবিটা দেখানোর জন্য। সাধারণ নাগরিকরা বলছেন যে প্রশাসনের কেউ জড়িত থাকতে পারে এই ঘটনার সঙ্গে, তার জন্যই কিন্তু সিবিআই এর যে রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা পড়েছে সেই দেখে তারা বিচলিত হয়েছেন। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে মুখ্য সচিবের তরফে এখনো পর্যন্ত জুনিয়র ডক্টরদের কাছে যে মেলের রিপ্লাই, সেই রিপ্লাই কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। আমরা জানতে পারছি যেটা দুপুর 1:30 নাগাদ জুনিয়র ডাক্তাররা আবারও তাদের নিজেদের মধ্যে আলোচনা করে নেবেন। যদি মুখ্য সচিবের তরফে আজকে তাদের মিটিংয়ের জন্য আহ্বান আসে তাহলে তারা কি করবেন, কি স্ট্র্যাটেজি নিয়ে এগোবেন। 5 দফা দাবির মধ্যে একাধিক দাবি মেনে নিয়েছে রাজ্য সরকার, আরও বেশ কয়েকটি দাবি রয়েছে, সেগুলো রাজ্য সরকারকে দিয়ে কিভাবে মানানো যায় তার পরিকল্পনা, তার যে স্ট্র্যাটেজি তারা কিন্তু ঠিক করতে চলেছেন।
প্রথমে যে বললে যে দুই দফা দাবি নিয়ে মূলত তারা এখনো আন্দোলনে অনড় রয়েছে। 4 নম্বর এবং 5 নম্বর যে দাবি ছিল তাদের, সেই দাবিতে কার্যত তারা কবে, সেই দাবিতে এখনো আন্দোলনে অনড় রয়েছে। সাধারণ মানুষ বলছেন যে তারা কবে আর কবে কাজে ফিরবে। একটু জুনিয়র ডাক্তারদের থেকে জানার চেষ্টা করো যে তারা কি বলছেন, যে আজকে যদি তারা যে চিঠি দিয়েছেন সেই চিঠির যদি আশানুরূপ উত্তর আসে সেক্ষেত্রে কি তারা কাজে ফিরবেন?
দেখো, জুনিয়র ডাক্তাররা যেটা বলছেন যে তাদের দাবিগুলো মেনে নেওয়া হলেই তারা কিন্তু কাজে ফিরতে প্রস্তুত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আন্দোলন চালাচ্ছেন আন্দোলনকারীরা এবং আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, একটু কথা বলে নেব। আজকে তো আপনাদের তরফে জুনিয়র ডাক্তারদের তরফে মুখ্য সচিবকে মেল করা হয়েছে, মুখ্য সচিবের তরফে এখনো কি কোনো মেলের রিপ্লাই এসেছে?
এখনও সদর্থক রিপ্লাই কিছু আসেনি, কিন্তু আমরা মেল করেছি। আমাদের যে দাবি ছিল 5 দফা দাবি, তো 4 নম্বর আর 5 নম্বর দাবিটা, ওটা এখনও কোনো সদর্থক রিপ্লাই পাওয়া যায়নি। তো ওটা আমরা বেসিক্যালি ওটার যাতে রিপ্লাই ঠিকঠাক পাওয়া যায়, যাতে আমরাও কাজে ফিরতে ইচ্ছুক। অ্যাকচুয়ালি অনেক দিন তো 40 দিন পেরিয়ে গেল, ঠিক আছে। তো 1 নম্বর যে দাবি সেটা সিবিআই ইনভেস্টিগেশন করছে, আর 4 আর 5 নম্বর যে বাকি দাবিটা সেটা যাতে সদর্থক উত্তর পাওয়া যায়, সেই রিপ্লাই নিয়ে, সেই আশা নিয়ে আমরা মুখ্য সচিবের কাছে ইমেল করেছি। রিপ্লাই কী আসে দেখা যাক।
এই 4 নম্বর এবং 5 নম্বর দাবিটা মূলত কি?
আমাদের হসপিটালের সিকিউরিটি, এটা সিকিউরিটি বাড়াতে হবে। মানে মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু এটা শুধুমাত্র বাজেটারি অ্যালোকেশনই হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ওরকম সেফটি সিকিউরিটি নিয়ে এখনও সদর্থক কিছুই স্টেপ বলতে পারেন, স্টেপ কিছু নেওয়া হয়নি এখনও হসপিটালে, আমরা দেখতে পাচ্ছি এটাই। তো ওটা যাতে আরও ত্বরান্বিত যাতে করা যায়, আরও ফাস্ট করা যায়, তো সেই জন্য আমরা রাখছি দাবিটা। আর 5 নম্বর দাবি যেটা আছে, সেটা হচ্ছে এটা থ্রেট কালচার, থ্রেট কালচারের এগেনস্টে যে কিছু স্টেপ যাতে নেওয়া যায়, সেই স্টেপ যাতে নেওয়া হয়, সেই জন্য আমরা দাবি রেখেছি এটা।
আপনাদের তরফে আরো একটি দাবি রাখা হয়েছিল স্বাস্থ্য সচিবের অপসারণ, সেই অপসারণ তো এখনো হয়নি, সেই দাবি কি আজকে রাখছেন?
একদম ওই আসছে, ওইটাও অপসারণ, মানে প্রিন্সিপাল সেক্রেটারি, হেলথ সেক্রেটারি যিনি আছেন তার যাতে রেজিগনেশন তিনি দেন, তার জন্য দাবি রাখছি আমরা।
তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি টুইট করেছেন, তিনি বলছেন জুনিয়র ডাক্তারদের অবিলম্বে কাজে ফেরা উচিত পশ্চিমবঙ্গের জনসাধারণের সপক্ষে।
হ্যাঁ, কাজে ফিরতে তো আমরা সবসময় ইচ্ছুক, সবসময় যত তাড়াতাড়ি পসিবল, কিন্তু আমরা কাজে ফিরতে পারছি না যতদিন না পর্যন্ত এই দাবিগুলো ফুলফিল হচ্ছে, এটাই ডিসিশন না হয়েছে আপাতত। আমরা সবসময় কাজে ফিরতে ইচ্ছুক, আমরা চাই না যে একটা স্বাস্থ্য ব্যবস্থা আমাদের জন্য থেমে থাকুক কিছু, তো আমরা সবসময় কাজে ফিরতে ইচ্ছুক।
গত বৈঠকে আপনারা মিনিটসের ওপর বৈঠক করেছিলেন, আজকে যদি মুখ্য সচিবের তরফে ডাক আসে তাহলে কি সেই মিনিটসের বিষয়টা থাকবে নাকি লাইভ স্ট্রিমিং এর বিষয়টা আপনারা আবারও যাবেন?
লাইভ স্ট্রিমিং, ভিডিওগ্রাফি এগুলো তো আগের দিনও রাখা হয়েছিল, কিন্তু যেহেতু মিটিংগুলো রাখা হয়নি, ওই দাবিগুলো রাখা হয়নি, মিনিটসেই কাজ সারতে হয়েছে। এবার আমাদের মুখ্য সচিবের কাছে আবেদন যে আমাদের এই 4 নম্বর 5 নম্বর দাবিটাতে কম যে এটা মেটানো হয়, তো এক্ষেত্রে যদি মিনিটসও থাকে সেই মিনিটসও আমরা মানবো। আমরা সবসময় সদর্থক, আমাদের মিটিং করার জন্য আমরা সবসময় সদিচ্ছা রাখি।
একদমই, তুমি শুনলে জুনিয়র ডাক্তারদের কথা, তারা এই কর্মবিরতি সেরে শেষে তারা কিন্তু কাজে ফিরতে চান। মুখ্য সচিবের সঙ্গে তাদের সদর্থক বৈঠক হোক, আজকেই তারা বৈঠক চাইছেন, সেই বার্তা তারা দিয়ে কিন্তু মেলও করেছেন। মুখ্য সচিবের তরফে কি রিপ্লাই আসে জুনিয়র ডাক্তারদের এবং পরবর্তীকালে জুনিয়র ডাক্তাররা কি পদক্ষেপ নেন সেদিকে আমাদের নজর থাকবে।
একেবারে অভ্রদীপ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে ছবি আমরা দেখাচ্ছি স্বাস্থ্য ভবনের ছবি, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে এখনো কিন্তু আন্দোলন চলছে, লাগাতার আন্দোলন। প্রায় এই স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান, সে অবস্থান 9 দিনে পড়েছে এবং এই গোটা যে আন্দোলন, সে আন্দোলন 40 দিনে পড়েছে। এই যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে তারা বলছেন যে যদি তাদের এই যে 5 দফা দাবি ছিল, সেই 5 দফার মধ্যে 4 এবং 5 নম্বর দাবি যদি মেনে নেওয়া হয়, সেক্ষেত্রে তারা দ্রুততার সঙ্গে কাজে ফিরবেন। কারণ সুপ্রিম কোর্টের পক্ষ থেকেও নির্দেশ দেওয়া হয়েছে তাদেরকে দ্রুততার সঙ্গে কাজে ফেরার জন্য, কর্মবিরতি উঠিয়ে নেওয়ার জন্য। চিকিৎসকরাও চাইছেন, জুনিয়র ডাক্তাররাও চাইছেন যে তারা যে চিঠি দিয়েছেন সেই চিঠির সদর্থক উত্তর আসলে তাদেরকে যদি আজও আবার ডাকা হয় সেক্ষেত্রে তারা যাবেন এবং তাদের যে 5 দফা দাবির মধ্যে 4 নম্বর এবং 5 নম্বর যে দাবি, সেই দাবি যদি মেনে নেওয়া হয় সেক্ষেত্রে তারাও চান যে তারা তাড়াতাড়ি কাজে ফিরতে, তারা কাজে ফিরবেন, এমনটাই কিন্তু তারা জানালেন।